হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আম, আমার চ্যানেলে আপনাকে আবারও স্বাগতম। আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে যে আম, অস্ট্রেলিয়াতে নতুন ইমিগ্র্যান্ট হিসেবে আমার ফাইট কীরকম ছিল, সো আমি কিভাবে আসলে এখানে থ্রাইভ করছি, সো এটা নিয়ে আজকে বলবো। তো প্রথমে আমি বলতে চাই যে অস্ট্রেলিয়ায় আসা, হ্যাঁ, আমার ড্রিম ছিল, কিন্তু দ্য জার্নিটা এতটা ইজি ছিল না। সো যতই ইউটিউব দেখে অথবা গুগল ঘেটে রিসার্চ করি, বাস্তব অভিজ্ঞতা একদম আলাদা। প্রথম থেকেই মোটামুটি টাইট ফাইট, কোনো কিছুই প্ল্যান মতো হয়নি আসলে। নতুন দেশ, নতুন কালচার, that's it. আজকে আমি বলবো আমার সবচেয়ে বড় পাঁচটা স্ট্রাগল নিয়ে, আর কিভাবে আমি স্ট্রেংথ দিয়ে সেটাকে পার করেছি। আর আপনি যদি অস্ট্রেলিয়া আসার প্ল্যান করেন, আম, তাহলে হয়তো এই গল্পটা আপনার জন্য হেল্পফুল হবে। প্রথমেই আমি যেটাতে আসতে চাই সেটা হচ্ছে কালচারাল শক, অস্ট্রেলিয়ান স্টাইলে সার্ভাইভ করা। আহ, দেশে থাকতে অনেক সময় ভাব- ভেবেছিলাম যে আরে, ইউকেতে মাস্টার্স করেছি, ইংলিশ তো পারি মোটামুটি, আহ, কিন্তু আসলে অস্ট্রেলিয়ার অ্যাকসেন্ট আর স্ল্যাং শুনে মাথা অনেক সময় ব্ল্যাঙ্ক হয়ে যায়। আহ, কোন কোন ব্যাপারে আসলে আমার আহ, মোটামুটি স্ট্রাগল করতে হয়েছে। তো অজি অ্যাকসেন্টটা বুঝতে একটু আসলে ভালোই ঝামেলা হয়। আহ, যেমন ধরেন লেখা থাকতে পারে how are going, তার মানে হচ্ছে কেমন আছেন। আসলে তাও আমি বলেছি একটু স্লো করে, ওরা আরও কুইকলি বলে। তো এই ধরনের যে ফ্রেজগুলো আছে এগুলোতে একটু টাইম লেগেছে বুঝতে। আর সেকেন্ডটা আমি বলবো যে ওদের কাজের কালচারাল ডিফারেন্টটা। তো ওরা কাজের সময় খুবই খুবই সিরিয়াস, কিন্তু একবার অফিসের বাইরে গেলে দেখবেন যে একদম রিল্যাক্স মুড। মানে আপনি বুঝতেই পারবেন না যে আসলে ও আপনার অফিসের হয়তো বস, কিংবা উম, ও হয়তো একটা ইনস্টিটিউটের ডিরেক্টর। আপনি বুঝবেনই না ওরা কাজের বাইরে ওরা আসলে কি। তবে কাজের সময় ওরা ব্যাস serious, work means work. আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ফ্রেন্ড বানানো একটু time consuming sometimes, it's a very difficult task as well, because আপনি যদি একটা এনভায়রনমেন্টে সার্ভাইভ করতে যান এবং সেখানে আপনি বেশ সময় ধরে থাকার প্ল্যান করেন, তাহলে definitely you have to make some friends at your work place. So আমি যেরকম মনাশ ইউনিভার্সিটিতে রিসার্চ করতে গিয়েছি, পিএইচডি করতে গিয়েছি, সো এখানে আমাকে অনেক লম্বা সময় থাকতে হবে, চার থেকে পাঁচ বছরের। So I had to think that one as well. আচ্ছা, এবার আসি আমি কিভাবে আসলে এগুলোকে হ্যান্ডেল করলাম।
তো আম, আসলে আমি যখন মোটামুটি ফ্রি টাইম পেয়েছি আম, তখন অস্ট্রেলিয়ান যে মুভি সিরিজগুলো আছে বেসিক্যালি এগুলোতে একটু দেখেছি, আর ওদের যে নিউজ চ্যানেলগুলো আছে এগুলো মাঝে মাঝে আহ, শুনেছি। সো তাতে আমার কাছে মনে হয়েছে যে আমি কিছুটা ওদের অ্যাকসেন্টের সাথে একটু অ্যাডজাস্ট করতে পেরেছি আফটার টাইম বিং ডেফিনেটলি। আর হচ্ছে যে আমি আম, ওদের যে নানা রকম সোশ্যাল গ্রুপগুলো আছে, আমাদের আমি যখন মনাশ ইউনিভার্সিটিতে পিএইচডি করছি তখন ওদের আহ, অনেকগুলো গ্রুপ আছে আমাদের ইউনিভার্সিটির, যেখানে আসলে সব ধরনের রিসার্চার, স্টুডেন্টস, এভরিবডি মানে ইনভাইটেড হয়ে থাকে। তো সেগুলোতে আমি অ্যাটেন্ড করেছি এবং ওদের সাথে কথা বলার চেষ্টা করেছি বিভিন্নভাবে, আমার নিজের গল্প ওদের সাথে শেয়ার করেছি, ওদের গল্পগুলো শুনেছি। তো একাডেমিতে একটু আসলে ডিফারেন্ট। একাডেমিতে সবাই আম, জানে যে এখানে মাল্টি ন্যাশনাল, এখানে শুধুমাত্র অজি না, এখানে বিভিন্ন কান্ট্রি থেকে আম, মানুষজন আসে। সো সবার কালচার সম্বন্ধে সবাই মোটামুটি একটু ধারণা পায় এবং সেভাবেই আম, আমরা আসলে মিশতে ট্রাই করেছি সবার সাথে। সো কয়েকটা হতে পারে, যেমন কমিউনিটি ইভেন্টগুলো, আমাদের ল্যাবের বাইরেও যে ইনস্টিটিউট ছিল সেই ইনস্টিটিউটের প্রতি ফোর্টনাইট অর মান্থলি ইভেন্ট হতো, সেগুলোতে অ্যাটেন্ড করতাম। বিভিন্ন বিভিন্ন বারবিকিউ পার্টিও ছিল, সেগুলোতে অ্যাটেন্ড করেছি। আর বিভিন্ন ফেসবুক গ্রুপও আছে, যেমন institute wise or lab wise, সেগুলোকে আমি নিজেকে ইনভলভ এবং অ্যাক্টিভলি এঙ্গেজ থেকেছি। সো সেখান থেকে আমি মোটামুটি ওদের কালচার সম্বন্ধে আমি একটু ভালো ধারণা পেয়েছি। That's that's the way actually I handled. Uh, but anyway, that's not the specific things for you everybody. Um, সবারই নিজস্ব একটা ওয়ে আছে কীভাবে একটা এনভায়রনমেন্টে সার্ভাইভ করা যায়, এবং সেটা আমরা মোটামুটি অনেক আগে থেকেই হয়তো একটু একটু করে জানি, পারি। আম, সেগুলোই আমরা জাস্ট এখানে ইমপ্লিমেন্ট করে চেষ্টা করি নিজেদেরকে একটু অ্যাটাচমেন্ট অ্যাটাচড রাখার আর কি। So that's it. And second আমি যে বিষয়টা বলব সেটা হচ্ছে যে ফাইন্যান্সিয়াল লায়াবিলিটিস। সো অস্ট্রেলিয়াতে যখন আপনি আসবেন তখন দেখবেন যে হঠাৎ করেই আপনার খরচটা অনেক বেশি বেড়ে বেড়ে গিয়েছে। সো এখানে হাউস রেন্ট থেকে শুরু করে আপনার জিনিসপত্রের যে এক্সপেন্স, গ্রোসারি, তো এগুলো তো আমাদের দেশ থেকে অনেক বেশি। এবং এখানে আসার পরে যদি কেউ ফ্যামিলি নিয়ে মুভ করে তাহলে তার জন্য একটু টানাটানি পড়ে যায়, কারণ স্কলারশিপ তো আসলে এত বেশি না। রেন্ট, খাওয়া দাওয়া, ট্রান্সপোর্ট সবগুলোই ইউরোপ আমেরিকার মতোই এক্সপেন্সিভ। কিন্তু কাজ পাইতে গেলে লোকাল এক্সপিরিয়েন্স হয়তো আপনার লাগতে পারে। তো সেজন্যই আমি বলব প্রথম প্রথম হয়তো একটু ফাইন্যান্সিয়াল একটু ক্রাইসিস থাকে, that's it. আর আমার ক্ষেত্রে কি কি হয়েছে আসলে, এখানে বেসিক্যালি যখন আপনি রিসার্চ করতে আসবেন স্টুডেন্ট ভিসায় লিমিটেশন থাকে, টোয়েন্টি আওয়ার্সের বেশি কাজ, twenty four hours now, twenty four আওয়ার্সের বেশি কাজ করা যায় না। তো সেই আসলে অনেকেই এই অল্প সময়ের উম, নিতে চায় না, ট্রাস্ট করতে চায় না। আর আপনি যদি রিসার্চ করেন আমার মতো, তাহলে তো সময় নেই রিসার্চ করার বাইরে, আপনার তো টাইমই পাবেন না আসলে কাজ করার। তো সেই ক্ষেত্রে আপনার যে স্কলারশিপের ফান্ডিং থাকে অথবা অন্য ফান্ডিংয়ের যে ব্যবস্থা করে আপনারা আসেন, মোটামুটি সেটার উপরই রিলাই করতে হয়। তো সেই জন্য একটু ই থাকে। আর বাজেটের বাইরের যদি কোনো খরচ থাকে, আমি আমি চেষ্টা করেছি যে বাজেটের বাইরে আসলে খরচ যতটুকু সম্ভব কম করার, বাট অনেক সময় হয়ে থাকে, সো সেটাকে কনসিডার করতে হবে, সেইভাবেই আপনাকে মান্থলি একটু ব্যালেন্স করে চলতে হবে। তো এখানে যে রেগুলার কস্টগুলো থাকে সেগুলো হচ্ছে আপনার হাউস রেন্ট, ইন্টারনেট বিল, আপনার যে ইউটিলিটি বিলগুলো আছে, ইলেকট্রিসিটি, গ্যাস, তারপর আপনার যদি ইন্স্যুরেন্স গাড়ি থাকে, একটা গাড়ির ইন্স্যুরেন্স থাকে অথবা হেলথ ইন্স্যুরেন্স, আর আপনার যদি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে সেটা মাথায় রাখতে হবে। তো এগুলো হচ্ছে মোটামুটি রেগুলার খরচ এবং এগুলোর বাইরে যতটুকু কম করা যায় আমি চেষ্টা করেছি। আর এখানে একা থাকা মানে আসলে একটা বিশাল খরচ। যেমন আপনি যদি একটা ফ্ল্যাট ভাড়া নেন, তাহলে সেখানে আপনার আহ, মোটামুটি আপনার স্যালারির অর্ধেকের বেশি চলে যাবে সেটাতে। সো সেক্ষেত্রে যদি শেয়ার করতে পারেন তাহলে হয়তো কিছুটা আম, খরচ কম হবে। বাট এনিওয়ে, আমি আসলে প্রথম যেখানে এখানে এসেছি আম, তখন আমি একটু শেয়ার করেছিলাম। সো এদিক থেকে আমার হয়তো কিছুটা ফাইন্যান্সিয়াল স্ট্রাগল কম করতে হয়েছে, that's it. ইয়া, আমি তো যখন প্রথমে এসেছি তখন অবশ্য পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেছি, সো আমার গাড়ি ছিল না তখন, আমার হয়তো এটার পিছনে এক্সটেন্ডেড যে খরচটা সেটা হয়তো হয়নি। আর শেয়ার হাউসে ছিলাম যেটা আমি বলেছি। আর আমার ল্যাবের অপরচুনিটি ছিল, সো এখানে আম, হয়তো একটা মানে ল্যাবের বাইরে থেকে, আপনার রিসার্চের বাইরে থেকে হয়তো ফার্দার রিসার্চে হেল্প করার জন্য সুপারভাইজার যদি ফান্ড থাকে, তাহলে সেখানে আপনি হয়তো কিছুটা সময় দিয়ে পার্ট টাইম বেসিসে হয়তো এক্সট্রা কিছু ডলার ইনকাম করতে পারেন, that's it. So এভাবে আসলে আমি ম্যানেজ করেছি আমার সময়টা। পিএইচডি করে ভেবেছিলাম যে হয়তো এখন খুব ইজি, আসলে that's not right. আসলে পুরোটাই অনেকটা উল্টাই বলতে পারেন। অস্ট্রেলিয়াতে এখন বর্তমানে আম, চাকরির বাজার আসলে খুবই কম্পিটিটিভ। আমি কি কি আসলে স্ট্রাগল করেছি এই সময়টাতে, সেটা হচ্ছে লোকাল এক্সপিরিয়েন্স। আপনি যখনই কোনো একটা ল্যাবে অ্যাপ্লাই করবেন অথবা কোনো একটা ইন্ডাস্ট্রি অর কর্পোরেট অফিসে অ্যাপ্লাই করবেন, তখনই ওরা চাইবে যে লোকাল এক্সপিরিয়েন্স আছে কিনা। তো আপনার বাইরের ওভারসিজ যে এক্সপিরিয়েন্সগুলো আছে ওরা এখানে এটাকে এনাফ মনে করে না। সো এটার মধ্যে দিয়ে আমাকে যেতে হয়েছে। আর হচ্ছে যে চাকরির ইন্টারভিউ অনেক লম্বা প্রসেস। ইভেন যদি আপনার ল্যাবেও আপনি যেতে চান, সেখানেও আপনাকে আহ, কয়েকটা রাউন্ডে ইন্টারভিউ দিতে হয়। আপনার যে ল্যাবের সুপারভাইজার আছে অথবা এখানের যে এইচআর আছে, or any other parties, phone interviews, lot of lot of process are there actually. এটা অনেক বড় একটা বিষয়, আমি এই সম্বন্ধে আরেকদিন বিস্তারিত বলবো যে আসলে ইন্টারভিউ এর প্রসেসটা কি এখানে। সো তিন চারটা রাউন্ডের ইন্টারভিউর পরে এখানে চাকরি হয়। আর আরেকটা ভিসা ঝামেলা তো আছেই। তো এখানে যদি পার্মানেন্ট রেসিডেন্সি না থাকে, তাহলে অনেক কোম্পানি জব অফারই করে না। So this struggles we have to go through. তো এটা কীভাবে আসলে ওভারকাম করা সম্ভব, আমি কীভাবে করেছি? সো the thing is, আপনার রিসার্চ, আপনি কি নিয়ে কাজ করছেন, এটাই আপনাকে হয়তো আম, আপনাকে এমন একটা প্লেসে ফেলবে নেক্সট ডে, যেখানে আপনি হয়তো এটা শো করতে পারবেন যে আপনি আসলে কোথায় যেতে চাচ্ছেন, কীভাবে যেতে চাচ্ছেন এবং সেটা কতটুকু ফিজিবল। সো ফার্স্টলি যেটা করতে হবে সেটা হচ্ছে নেটওয়ার্কিং। এখানে ফেসবুকটা অনেক কাজ করে। হুম সো আপনি নেটওয়ার্কিং বাড়ান, ফ্রেন্ড বানান, প্রফেশনাল ইভেন্টে অ্যাটেন্ড করেন। প্রবাবলি নেটওয়ার্কিংটা একটু হেল্প করে আমার ক্ষেত্রে। তো তিন নম্বরে যাই, সেটা হচ্ছে যে ভিসার যে চ্যালেঞ্জেসগুলো আছে। তো অনেকটা এটা একটা <laughs> গেম টাইপ আসলে, যে StudentVisa থেকে ওয়ার্ক ভিসা, ওয়ার্ক ভিসা থেকে পিআর, এই রাস্তাটা আসলে অনেক স্ট্রেসফুল এবং কমপ্লিকেটেড বলা যায়। এখানের মোস্ট অফ the companies আসলে ভিসার স্পন্সর হতে চায় না। সো যা স্ট্রাগল করতে হয় নিজে নিজেই করতে হয় অনেক সময়। তো কি কি সমস্যা হতে পারে এখানে, সেটা হচ্ছে যে প্রসেসিং টাইম। এখানে ভিসার জন্য অনেক সময় এক বছর কিংবা তারও বেশিও লাগতে পারে। আর ঘন ঘন নিয়ম চেঞ্জ হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে গত কয়েক মাসে অনেক নিয়ম চেঞ্জ হয়ে গেছে ইমিগ্রেশনের। So that's another big problem. আরেকটা বিষয় হচ্ছে যে অ্যাপ্লিকেশনে ভুল করা যাবে না। অ্যাপ্লিকেশনে ভুল মানে অনেকটা রিজেকশনের কাছাকাছি। মিনিমাম ডকুমেন্টেশনেরও যেন ভুল না হয়, সেই অবস্থায় আপনার ভিসার চেষ্টা করতে হবে। সো ভিসা নিয়ে আমার আরেকটা মনে হয় এপিসোড আছে, সো সেখানে আমি ডিটেল লেখার হয়তো চেষ্টা করেছি যে কীভাবে ভিসাটার ভিসার কমপ্লিকেশনটা আসলে দূর করা যায়। আমি এটা আমার যথেষ্ট জাস্ট পার্সোনাল একটা অভিমত দিয়েছি, কারণ যেহেতু আমি বেশ কয়েকটা ভিসার মধ্যে দিয়ে গিয়েছি। সো এবং আমি যা কিছু করার নিজে নিজেই করেছি, কোনো এজেন্টের হয়তো আমার হেল্প লাগেনি। তো এই ক্ষেত্রে আমি এই জন্য মনে করি যে হয়তো কিছু সাজেশন দিতে পারবো, but don't take it as a legal advice.
সো আমি কীভাবে আসলে ভিসার কমপ্লিকেশনটা ম্যানেজ করতে পেরেছি, সেটা আমি আগেই প্ল্যান করেছি। আমি আগেই প্রেডিক্ট করেছি যে আমার হয়তো এই ভিসাটা এতদিন আছে, কিন্তু এতদিনের মধ্যে হয়তো আমার ওই সিচুয়েশনে এই ফেজটা আমি হয়তো কমপ্লিট করতে পারব না। তো আমি আগেই প্ল্যান করে সেটার জন্য যে যে ডকুমেন্টেশনগুলো আছে সেগুলো আমি রেডি করে রেখেছি, যাতে এটা শেষ হওয়ার সাথে সাথেই কিংবা তার কয়েকদিন আগেই, কয়েক মাস আগেই যাতে আমি এটার প্ল্যান করতে পারি, অ্যাপ্লাই করতে পারি। তো সেইটার কথা চিন্তা করে আমি প্ল্যান করে সব কিছু এগিয়েছি। সো এই জন্য ভিসা স্ট্রেসটা আমার খুব বেশি নিতে হয়নি, যেটা অনেকেই আম, নিতে হয়। যেমন অথবা ইংলিশ যে টেস্টগুলো আছে ভিসার জন্য, সেগুলো ওর যে লিমিট আছে আপনি তার কিছুদিন আগে দিয়ে রাখলেন, স্কোরটা অর্জন করে রাখলেন। So that will help you in the long run. Okay, এখন যে বিষয়টা আরেকটা আসব, অস্ট্রেলিয়াতে এটা অনেক বেশি টেক কেয়ার করে, সেটা হচ্ছে মেন্টাল হেলথ। সো আমি জানি এখানে কয়েক বছর ধরে ফ্যামিলি, ফ্রেন্ডস, দেশের খাবার দাবার, ঈদ, পূজা, এগুলো সব মিস করতে হয় এখানে যারা আসে, যদি যারা থাকে রেগুলার, যদি দেশে না যেতে পারে অনেক অনেক কারণে, তো তারা সব মিস করে। আমি নিজেও করেছি। তো মাঝে মাঝে আমার মনে হয়েছে যে সব ছেড়ে দেশে চলে যায়। সো আমি মনে করি এটা আসলে আমার একার সমস্যা না, এটা অনেকেই এভাবেই হয়তো ভাবে। তো এই মেন্টাল হেলথটা খুবই ইম্পর্ট্যান্ট এবং এটাকে যথেষ্ট আম, গুরুত্ব দিয়ে আপনার কাজ করা উচিত। তো কি কি সমস্যা আমি ফেস করেছি? আমার হচ্ছে যে পরিবার থেকে যখন দূরে থাকা হয়তো তখন সেটা ইমোশনালি একটা হার্ড ব্যাপার ছিল, তাই না? রিসার্চ, পড়াশোনা, এদিকে ভিসার চাপ, সবকিছু মোটামুটি প্রেশার যথেষ্ট বেশি। You don't know what is coming, it's all uncertain, right? So এই স্ট্রেসটা একটু ভালোই মনে হয় আমার কাছে। অনেকেই এই স্ট্রেসে পড়ে অনেক অনেক সময় ডিজিজও হয়ে যায়, অনেক ডিজিজ ধরায়। So take care of that. আরেকটা হচ্ছে যে মেন্টালি লোনলি ফিল করা। এখানে আরেকটা ম্যাটার হচ্ছে যে আপনি এখানে নতুন একটা জায়গায় আসবেন, অনেক সময় দেখবেন যে আপনার এখানে পরিচিত কেউ নেই, ফ্রেন্ড হওয়া একটু টাইম কনজিউমিং। সো সব কিছু মিলিয়ে একটু লোনলি ফিল হইতে পারে। তো এই জন্যে এটা কাটিয়ে ওঠার জন্য যা যা করা দরকার সেগুলো করতে হবে। তো আমি কি করেছি? আমি প্রতিদিন ফ্যামিলির সাথে কথা বলেছি, আর অস্ট্রেলিয়ান এখানে আর বাংলাদেশি কমিউনিটির সাথে কানেক্ট থাকার চেষ্টা করেছি। আর হচ্ছে যে যখনই খুব লোনলি ফিল হয় তখনই cooking cooking is the best way. R outdoor করতে পারেন, মাঝে মাঝে আউটডোর অ্যাক্টিভিটি করেছি, that's it. আর যখন মনে হয়েছে যে না, আমার একটা স্কিল ল্যাকিং আছে, আমার একটু এখানে টাইম দেওয়া উচিত, সো আমি সেই নতুন স্কিল শেখার জন্য চ্যালেঞ্জ নিয়েছি। সেগুলো করে আমি মোটামুটি এই প্রবলেম থেকে আহ, ওভারকাম করেছি বলা যায়। আচ্ছা, তো আমি এই তো আপনাদের যা বললাম, আর শেষ কথার একটা কথা হচ্ছে যে আর একটু পেছনে তাকালে কি হয়। সো কষ্ট তো হয়েছে ডেফিনেটলি, বাট এখন ভাবলে বুঝি যে প্রতিটা স্ট্রাগল আমার লাইফ আপগ্রেড করার এক একটা স্টেপ ছিল। আর যে আমি অস্ট্রেলিয়ায় আছি আম, একটা প্রতিষ্ঠানের সায়েন্টিস্ট হিসেবে, আর কিন্তু এই পথটা আসলে এতটা সহজ ছিল না। সো আমি যেটা বললাম যে প্রতিদিন নিজেকে আপগ্রেড করার চেষ্টা করেছি আর নতুন নতুন কিছু শিখেছি। সো আমি মনে করি যে আপনি যদি অস্ট্রেলিয়া আসতে চান তাহলে আহ, এই টিপসগুলো ফলো করতে পারেন। সেটা হচ্ছে যে ঝামেলা হবেই, বাট মানসিকভাবে আপনাকে প্রস্তুত থাকতে হবে যে কি আসতে পারে সামনে এবং কোনটার মধ্যে দিয়ে আপনি হয়তো সামনে যাচ্ছেন সেটা। আর কানেকশন বাড়ান। যদি মনে হয় যে না, আপনার লিঙ্কডইনে কানেকশন কম আছে কিংবা আপনি সময় একটু কম দিচ্ছেন কিংবা অ্যাক্টিভ না, চেষ্টা করেন যে একটু কানেকশনটা মেক করার। আপনার যে ফিউচার প্ল্যান আছে সেই প্ল্যানের যে যারা যারা অ্যাসোসিয়েটেড পিপল তাদের সাথে একটু কানেকশন থাকেন। তাদের কাছ থেকে শুধু কানেকশন মানে যে সরাসরি জব পাওয়া তাও না, তারা যদি কোনো কিছু শেয়ার করে আহ, সেটা আপনার জন্য ইউজফুল হতে পারে। সো কাজের স্কিল বাড়াতে হবে। আপনি যদি কোনো মনে হয় যে কোনো একটা সাইডে আপনার একটু ল্যাকিং আছে, আপনি এখানে বিভিন্ন কোর্স করে অথবা আহ, বিভিন্নভাবে, there are lot of ways, online course বিভিন্ন জায়গায়, সেগুলোতে করে আপনার স্কিলটা বাড়ান। আর আরেকটা হচ্ছে বি পেশেন্ট, সবকিছুই ঠিক হবে, but within the exact time. So সময়ের আগে কিছুই হবে না। সো এই জন্য পেশেন্ট রাখতে হবে। আর আপনার ইমিগ্রেশন জার্নিটা কেমন, কিংবা আপনি যদি আসতে চান আপনি কি ধরনের সাবজেক্টে কোন ধরনের ফিল্ডে আসতেছেন, শেয়ার কর কমেন্টে জানান, শেয়ার করেন। আর এরকম আরও রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আজকে এ পর্যন্তই বলবো, ভালো থাকেন।